আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ বাইশ এগারো দু হাজার চব্বিশ, সময় সকাল ছয়টা তিরিশ মিনিট, বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে আজকের লাইনের দৃশ্য। আর আপনারা এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির লাইন। আর এখন কিন্তু সাড়ে ছয়টা বেজে গেছে, ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ির লাইন কিন্তু অলরেডি ঢোকানো শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ির লাইন কিন্তু ঢোকানো শুরু হয়ে গেছে। আর একটু পরে কিন্তু সাধারণ যে যাত্রীর লাইনটা আছে সেটা কিন্তু ছাড়বে। আর এখন দেখতে পাচ্ছেন অলরেডি এই যাত্রী ঢুকে যাচ্ছে। আর আপনার যে সাধারণ যাত্রীর লাইনটা আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এখন ঢাকা কলকাতার আজকে কিন্তু ডাইরেক্ট গাড়ি ছিল চারটা, দুইটা ছিল শ্যামলী এনআর, আর একটা ছিল রয়্যাল মৈত্রী, একটা ছিল গ্রিন লাইন মৈত্রী। আর দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু ঢাকা কলকাতার ডাইরেক্ট যাত্রী কিন্তু একটু বেশি ছিল, যেহেতু আজকের শুক্রবার। আর আপনার বৃহস্পতিবার শুক্রবার কিন্তু একটু যাত্রীর চাপ থাকে বেশি। আর দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু যাত্রী ঢোকা কিন্তু শুরু হয়ে গেছে। আর কেউ কেউ আমাদেরকে আমাকে কমেন্ট করছেন যে ভাই পুরানো ভিডিও, আসলে ভাই আমি কিন্তু পুরানো ভিডিও কিন্তু দিই না। আর বেনাপোল বর্ডারের প্রতিদিনের আপডেট ভিডিও পাবেন। আর অলরেডি কিন্তু ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ির শ্যামলী এনআর যাত্রী কিন্তু ঢুকে গেছে। আর অলরেডি এই যে রয়্যাল মৈত্রী যাত্রী কিন্তু এই যে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখায়। আরও সাধারণ যাত্রী আজকের কিন্তু একটু বেশি ছিল বেনাপোল বর্ডারে। আপনারা বলছেন ভিসা নাই, আসলে যাদের ভিসা আছে তারা কিন্তু এখনও পর্যন্ত ঢুকতে পারছে মেডিকেল অটো ট্যুরিস্ট ভিসায়। আর যাত্রী কিন্তু এখন ওই যে আপনার যাত্রী কিন্তু সব ঢোকানো হয়ে গেলে কিন্তু আবার আপনার যে সাধারণ যাত্রী লাইনটা আছে সেটা কিন্তু ছাড়া শুরু হয়ে যাবে। আর আপনাদেরকে একটু দেখাই সাধারণ যাত্রীর লাইন আজকে কেমন ছিল। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকে সাধারণ যাত্রীর লাইন ছিল এটা। আর এটা কিন্তু আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনাল। আর ঢাকা কলকাতা ডাইরেক্ট যাত্রী ঢোকার পরে যে আপনার এই সাধারণ যাত্রীটা এখনই ছাড়বে। কেউ কেউ কিন্তু কমেন্ট করছেন ভাই পুরানো ভিডিও, কিন্তু না ভাই, আজকে যাদের আত্মীয় অথবা কেউ যে যে থাকে তাদের কাছে জিজ্ঞাসা করবেন, এটা কিন্তু আজকের আপডেট। আর আজকে কিন্তু ছিল শুক্রবার। আর আমি কিন্তু আপনাদের আগেই বলেছি শুক্রবার বৃহস্পতিবার কিন্তু একটু লাইনের চাপ থাকে। আর আজকে কিন্তু বেনাপোল বর্ডারে লাইনে অনেক চাপ ছিল, কিন্তু আজকে ভিসা নাই, তারপরেও কিন্তু যাত্রীর বহুত চাপ ছিল। দেখতে পাচ্ছেন আজকে সাধারণ যাত্রীর লাইনটা ছিল।
দেখতে পাচ্ছেন অন্য দিনের চেয়ে কিন্তু আজকে বেনাপোল বর্ডারে অনেক ভিড়। আর আজকে যেহেতু শুক্রবার, আর যাত্রীর লাইনটা একটু বেশি ছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আজকে লাইনের শেষটা ছিল কিন্তু এটা, আজকে কিন্তু এই রোডে রোড দিয়ে কিন্তু লাইনের শেষটা ছিল। দেখতে পাচ্ছেন আজকে লাইনের শেষ কিন্তু এটাই ছিল। আর বেনাপোল বর্ডারের প্রতিদিন আপডেট ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।